আপনার আমার সৃষ্টি হচ্ছে দুইটা কারণ। কয়টা কারণ জোরে বলুন? কারণ কয়টা? দুইটা। একটা হচ্ছে অমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, ইবাদত করব কার? জোরে বলুন, আল্লাহ। তাহলে আল্লাহ ছাড়া আর অন্য কাউরে কি ইবাদত কি করব না? সূরা বানী ইসরাঈল আল্লাহ তাআলা হলো বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমরা আমি আমার আল্লাহর ইবাদত করো। কার ইবাদত করো? জোরে বলুন, আল্লাহর ইবাদত করো। সূরা আল বাকারায় আল্লাহ তাআলা হলো বলেছেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি তোমাদেরকে এই পৃথিবীর বুকে খলিফা করে প্রেরণ করেছি। কাপড় কাটা খলিফা, হ্যাঁ? তাহলে প্রতিনিধি করে এই পৃথিবীর বুকে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে প্রেরণ করেছি। তোমাদের দায়িত্ব কি? গাঞ্জা খাওয়া, ভাং খাওয়া, সিটি দেখা, টিভি দেখা, ঝগড়া করা, কাজিয়া করা না। তোমাদের কাজ হচ্ছে আমি আল্লাহর পক্ষ থেকে আমি তোমাকে দায়িত্ব দিয়েছি, তোমাকে আমি অভিভাবক করে হলো পাঠিয়েছি। তোমার কর্তব্য এবং তোমার দায়িত্ব হচ্ছে তুমি আমি আমার আল্লাহর দায়িত্বগুলো সঠিকভাবে সঠিক জায়গা থেকে তুমি প্রসার করে দিবে। সুবহানাল্লাহ জোরে বলুন। এটা হচ্ছে প্রতিনিধির দায়িত্ব। এখন আপনি সংসারের অভিভাবক, আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন। আপনি ইমাম, আপনি সভাপতি, আপনি হাজি, আপনি সেক্রেটারি, আপনি সমাজের মোড়ল, আপনি মেম্বার, আপনি যে কেউ হন না কেন, আপনি যে দায়িত্ব হলো আছেন, তা আপনি আপনার দায়িত্ব থেকে, আপনি আপনার জায়গাটুকুন থেকে সঠিক কথাটা, হক কথাটা আল্লাহর দিকে আপনি মানুষদেরকে ডাকার চেষ্টা করেন। সুবহানাল্লাহ জোরে বলুন। আপনি মানুষকে হক বুঝান, বাতিলকে আপনি দূরীভূত হলো করে দেন। তাহলে হকটা যদি আপনি আমি যদি বোঝাতে পারি, তাহলে আপনি এবং আমি দুনিয়াও শান্তি পাবো, আখিরাতেও জাহান্নামের আগুন থেকে আপনি আমি মুক্তি পাবো। আল্লাহ সকলকে বোঝার তৌফিক ইনায়েত করুন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। এরপর কাল লাগান কুকুরের কথা বলতেছিলাম যে একটা কুকুর কখনোই তার মনিবের সঙ্গে বেইমানি কি করে না। তাহলে এই কুকুর নিকৃষ্ট একটা জাতি হয়ে সে বেইমানি হলো করে না, আর আমরা আশরাফুল মাখলুকাত, আল্লাহ সৃষ্ট জীব, আমরা আল্লাহর সর্বশ্রেষ্ঠ বান্দা হয়ে আমরা তার উপরে দিনের পর দিন, রাত্রির পর রাত আমরা তার সীমা লঙ্ঘন করে হলো আসতেছি। এরপর আসুন, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন যে সম্পদের বড়াই করো, এই সম্পদ তো আমারই দেওয়া। সুবহানাল্লাহ জোরে বলুন। রক্তের বড়াই করো, এই রক্ত তো আমারই দেওয়া। হাতের বড়াই করো, এই হাত তো আমারই দেওয়া। জিহ্বার বড়াই করো, এই জিহ্বা তো আমারই দেওয়া। এই কাম কারণে গত হলো জুমায় সূরা মানে ইয়াসিনের পঁয়ষট্টি নম্বর আয়াতে কাম কারিমার আলোচনা করে আমি আপনাদেরকে হলো শোনাই হলো ছিলাম যে কিয়ামতের দিন হাত সাক্ষী দেবে বা দিবে আপনার বিপক্ষে, পা দিবে, জবান দিবে, সব কিছুই আল্লাহর সামনে আপনার পক্ষে বিপক্ষে সাক্ষী দিবে। আপনার ভালোটাও বাদ পড়বে না, মন্দটাও কি বাদ কি পড়বে না। তাহলে এই জিহ্বা যদি কিয়ামতের ময়দানে আপনার বিরুদ্ধে সাক্ষী যদি হলো দেয়, মানুষের সবচাইতে পবিত্র জিনিস হচ্ছে এই জিহ্বা। সুবহানাল্লাহ জোরে বলুন। কি এই জিহ্বাটা কি পবিত্র জিনিস নয়? পবিত্র জিনিস। তাহলে আপনি এই জিহ্বা দিয়ে, এই জবান দিয়ে আপনি এই পৃথিবীর বুকে যা হলো করেছেন, পাই টু পাই কিয়ামতের ময়দানে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সবটাই আপনাকে হলো বুঝিয়ে দিবে। আল্লাহু আকবার জোরে বলুন। এবার কান লাগান। তাহলে এই যে পবিত্র অঙ্গ হচ্ছে একটা জিহ্বা, তাহলে এই জিহ্বা দিয়ে, এই জবান দিয়ে আপনি এই পৃথিবীর বুকে কি হলো করেছেন, যদি ভালো করে থাকেন সেটাও জমা আছে, আর যদি মন্দ করে থাকেন সেটাও কি জমা আছে। কি আছে না নাই? কার কাছে আছে জোরে বলুন তো? আল্লাহর কাছে আছে। তাহলে আপনার ভালোটাও সংরক্ষণ হচ্ছে, মন্দটাও সংরক্ষণ হলো হচ্ছে। তা আপনাকে, আমাকে, সকলকে, সবাইকে এই চেষ্টাই করতে হবে যে আল্লাহ আমার আমল নামায় যেন মন্দ জমা হয়ে না যায়, আমার আমল নামায় যেন হকটা, নেক আমলটা যেন হলো জমা হয়ে যায়। সুবহানাল্লাহ জোরে বলুন। এই জিহ্বা দিয়ে আপনি যাচ্ছেন, দেখুন ইসলাম কত সুন্দর, রাস্তা দিয়ে যাবেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার হলো বলবেন, রাস্তার হক আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ জোরে বলুন। রাস্তার ডাইনে বামে সামনে পেছনে যত প্রাণী আছে, এই রাস্তা সাক্ষী হবে এই জেকেরের কারণে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে নাজাত দান করে দিবেন। আল্লাহু আকবার জোরে কন।